আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। এখন দুপুর 1টা বাজে। আরশ আরশি দুজনই ঘুমাচ্ছে। তারা দুই ভাই বোন রাত্রে ঘুমায় না, 3টা 4টা পর্যন্ত জেগে থাকবে, আর দিনে হচ্ছে তারা ঘুমাবে। তো আরশ মাথার কাছে স্পাইডারম্যান, ওর খেলনা না নিয়ে এসে ঘুমাবে না, সে সব কিছু নিয়ে ঘুমাবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজের উপরে লিঙ্ক দেওয়া আছে, আমার পেজ থেকে যারা দেখতেছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দুপুরে চলে আসছে আমাদের বাসায় মেহমান, মেহমানদেরকে একটু নাস্তা দেওয়া হয়েছে। আমার একটা খালু আসছে, আমার বোনরা আসছে, আমাদের আরশি পাখি। তো বিকাল টাইমে আরশকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছিলাম আমার চাচির বাসায়। সে হচ্ছে স্যান্ডেল পরতেছে, সে স্যান্ডেল পরতেই চায় না, সে শুধু জুতা পরবে। তাকে জোর করে স্যান্ডেল পরানো হলো। ঘুরতে যাওয়ার নাম শুনলে সে সব কিছুই করতে রাজি। তাকে নিয়ে ঘুরতে যাচ্ছিলাম আমি, তাকে নিয়ে নামতেছিলাম। আমার একটা ভাতিজার কাছে যাওয়ার জন্য আমরা নামতেছি। তো চলে আসলাম আমার চাচির বাসায়। এখানে এসে গাছের কিছু ভিডিও করলাম। চাচির বাসায় একটা ভাড়াটিয়া আছে, ওনাদের অনেক প্লান্ট আছে, মানি প্লান্ট, ইনডোর, মানে অনেক টাইপের প্লান্ট আছে। তো আমি এটা নিয়ে একদিন একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো চাচিদের উপরে চলে আসছি, ওনাদেরও কিছু প্লান্টস আছে, ওগুলাও কিছু ভিডিও করলাম। ফুল ফুটছে। আমাদের বাসার পাশে ফিশারি, ফিশারিতে বড় বড় পুকুর আছে, একবারে ফিশারির সঙ্গে আমাদের বাসা। তো আরও শেষেই সুলাইমানের সব খেলনা নিয়ে খেলতে বসে গেছে, সবগুলা খেলনা ঝুড়ি থেকে নিচে নামায় ফেলছে। আমি রাগ করতেছিলাম, কিন্তু সে আমার কথা শুনে না। সে স্পাইডারম্যান গাড়ি দেখে পাগল হয়ে গেছে, সে গাড়ি নেবে। আমি চাচ্ছিলাম তাকে নিয়ে বাসায় চলে যাব, সে কিছুতেই যাবে না। সে গাড়ি তিনটা ধরছে, নিয়ে চলে যাবে বাসায়।
সে বলতেছে ময়না সব গাড়ি আমার। আরশ বাসায় এসে ললিপপ খাচ্ছে। সে দুইটা ললিপপ খুলে ফেলছে, অল্প একটু খেয়ে বলতেছে আমি আর খাবো না। সে শুধু দুষ্টু করবে। আরাফাত একটু নাচানাচি করতেছে। আরাফাত বলতেছে যে দেখো আমি নাচতে পারি। আরাফাতের কিছু নাচানাচি ভিডিও করলাম। সে নাচতেছে নাচতেছে। তারপর আবার আরশ দুষ্টু করা শুরু করলো। আমি যখন ক্লিপস নিচ্ছিলাম তখন সে বুঝতে পারছে যে আমি ক্লিপস নিচ্ছি। সে পিছনের দিকে বারবার তাকাচ্ছে, সে বুঝতে পারছে। আবার আরশ লাফালাফি শুরু করে দিবে। তার ভালো কাজ হচ্ছে কলম দিয়ে সোফার উপরে দাগ দিবে, এটা হচ্ছে তার সব থেকে পছন্দের কাজ। এরপর সে নাস্তা করতে বসে গেছে, সে নাস্তা করবে। সে অরেঞ্জ জুস খাচ্ছে। আগে সে অরেঞ্জ খেতে চায়, তারপরে সে জুস খাবে। সে বলতেছে ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আবার সে অরেঞ্জ গ্লাসে ঢুকায় রাখবে, পারতেছে না, তারপরে সে সেটাই করবে।
সে ড্রাগন খাচ্ছে, তার স্পাইডারম্যান তার সাথেই আছে, তার পাশে বসায় রাখছে। আর ও স্পাইডারম্যান খুব বেশি পছন্দ করে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবে।